Hey guys, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি এইবারই এসেছি মানে বাদকুল্লাতে। আর আমি ওখান থেকে আসার সময় ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু ওয়েদার এতটা খারাপ ছিল যার জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমি বাড়ি এসে একটু রেস্ট নিয়ে দেন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে গেছিলাম ঠাকুর নেওয়ার জন্য, কারণ বিশ্বকর্মা পুজো হয় আমাদের বাড়ি, তো সেই কারণেই। তো যাই হোক, ঝড় বৃষ্টি যেটাই হোক আমাকে আসতেই হতো, তো আমি চলে এসেছি। দেন এখানটায় অনেক ঠাকুর ছিল, তো এখানটায় ঠাকুর পছন্দ করছিলাম। তো এখানে অনেক রকম ঠাকুর ছিল, আর কোন ঠাকুরটা নিলাম সেটা আমরা পরেই বাড়ি গিয়ে তারপরে দেখাবো, মানে বাড়ি গিয়ে তো দেখানো যায় না, হ্যাঁ, কারণ তখন তো ঠাকুরের মুখটা পেপার দিয়ে আটকানো মানে ঢাকা থাকে, তাই না? তো যাই হোক, আমি পরের দিন সকালেই দেখাবো। দেন এখানটায় একটা ঠাকুর পছন্দ হয়েছিল, আর এখানে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ অনেক ধরনের ঠাকুর ছিল। দেন এখানটায় ঠাকুর নিয়ে ভাই নিয়ে যাচ্ছিল, টোটোতে উঠবো। দেন এই ঠাকুরটা নিয়েছিলাম, ঠাকুরটা বেশ বড়ই ছিল আর অনেকটা ভালো লাগছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো, পরে দেখে নিও। তো যাই হোক, বাড়ি এসে এই ঠাকুরটা এখানটায় বসানো হবে, যার জন্য এখানটায় পর্দা দিয়ে এগুলো একটু ঠিক করে নিচ্ছিলাম। তো এখানে একটা পর্দা ছিল, সাইডে একটা পর্দা দিয়ে তারপরে এই লাইটগুলো দিয়ে হালকা পাতলা করে সাজিয়েছিলাম আমি আর ভাই। তো যাই হোক, এখানটায় এটা সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো যাই হোক, এখানটায় আমাদের সাজানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছিলো। দেন আমরা এখানটা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, কারণ ঠাকুরের মুখ তো ঢাকা আছে, ফটো তো তোলা যাবে না। তো যাই হোক, এরকমভাবে একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছিলাম। দেন তার পরের দিন আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, কারণ একটু কাজ ছিল। তো যাই হোক, সকাল সকাল উঠে ঠাকুরের এখানটায় স্নান করে চলে এসেছি গোছানোর জন্য। তো এখানটায় গোছাচ্ছিলাম, আর ঠাকুরের মুখটা দেখো খুলে দিয়েছি পেপার থেকে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো যাই হোক, আর কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে সেটাও বলো। তো এখানটায় সকাল সকাল ঠাকুরমশাই আসার কথা ছিল, তো ওই জন্য আমি এখানটায় ফল টলগুলো সব বানিয়ে নিচ্ছিলাম, আগে ধুয়ে নিচ্ছিলাম। দেন তারপর এখানটায় ফলগুলো বানিয়ে নেবো, কারণ অলরেডি ঠাকুরমশাই একবার এসেছে সকালবেলা, আমাদের গোছানো পুরোপুরি হয়েছিল না বলে চলে গেছিলো। তো যাই হোক, আমি এখানটায় ফটাফট এই ফল টলগুলো বানিয়ে নিচ্ছিলাম, কারণ ফল টলগুলো বানানোটাই বাকি ছিল, তাছাড়া ম্যাক্সিমাম কাজগুলো হয়ে গেছিলো।
তারপর এখানটায়
ফল টল বানানো হয়ে গেলে এখানটায় সব কিছু ঢেকে রেখেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর পাশে সব মেশিন টেশিন সব রয়েছে। আর এখানটায় জেঠি আর কাকি মিলে লুচি ভাজছিল, সুজিটা আগে হয়ে গেছিলো। তো এই যে এখানটায় দুজনে মিলে লুচি ভাজছিল, লুচি ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো পুরোটাই সব কিছু। তো তারপর একটু এই সাইডে এসেছিলাম, তো এই সাইডে রান্না চলছিল, তো এখানে একটু দেখতে এসেছিলাম। তারপর এসে তো দেখলাম এদের সবই প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে, রান্নাও স্টার্ট হয়ে গেছে। কারণ প্রত্যেকবারই তো পুজোটা হয়, প্রত্যেকবার একটু ছোটো করে হয়, আর এবার হচ্ছে একটু বড় করে হয়েছে। তো যাই হোক, এখানটায় ভ্যান ট্যানগুলো সব ছিল, আর এই সাইডে ছিল টোটোগুলো। তো এগুলো সাজানো হয়েছিল। কার কার গাড়ি এরকম সাজাই সেটা কমেন্টে বলো।
সো যাই হোক, তারপরে এখানটায় আবার ঠাকুরমশাই চলে এসেছিলো। এখানে পুজো করছে, মানে উনি আগে সিঁদুর টিঁদুর দিয়ে মানুষ টানুষ আঁকায়, তো এগুলো করে নিচ্ছিলো। তো তারপর এখানটায় ওনার গোছানো কমপ্লিট হয়ে গেল। দেন তারপর এখানটায় পুজো স্টার্ট হয়ে গেছিলো। এখানে আমি ছিলাম, মা ছিল, কাকা ছিল, কাকি ছিল, একটা জেঠিমা ছিল, বাবা ছিল আর একটা জেঠু ছিল, সবাই ছিল। তো সব একটি সাইড করেছিল, ওই জন্য তখনই ভিডিওটা নেওয়া হয়েছিল না। তো এই যে এখানটায় পুজো হচ্ছিলো, আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো তারপর আমাদের পূজা কমপ্লিট হয়ে যায়। আর এখানটায় তো সাইডে মেশিন টেশিন ছিল, আর ওই সাইডে ওইগুলোই ছিল। তো পুজো হয়ে গেছিলো এখানটায়, সেটা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। দেন তারপরে আমি তো সকাল থেকে শাড়ি পরার টাইম পাইনি, তো যাই হোক, পুজো কমপ্লিট হওয়ার পরে আমি শাড়ি পরেছিলাম। আর এখানটা আমার বর এসেছিলো সকালে, ভিডিওগুলো সব রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ একটু কাজ ছিল তো। সো যাই হোক, এখন দুপুরও হয়ে গেছে। এখানটায় খাবারের আয়োজন করছিল, মানে এখানটায় চেয়ার টেবিলগুলো ঠিকঠাক করে পাতা হচ্ছিল। দেন তারপর এখানটায় সবাই বসে পড়ে, এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। তো তারপর সন্ধ্যাবেলা সবাই বাড়ি চলে গেল, আর এখানটায় আমি আর মা একটু বসে বসে গল্প করছিলাম।